নমস্কার বন্ধুরা, আমি রনিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে সোনুর স্কুল স্পোর্টস, তো স্পোর্টসে তো নাম দিয়েছিল কিন্তু একটাতেও হতে পারেনি গো, যাই হোক। আর স্কুলের স্পোর্টসের আগে যে উদ্বোধনী যে প্রোগ্রামটা হয় তাতেও পারফর্ম করবে, মানে নাচের পারফর্ম করবে। তো সেই মতো ও আর আমি রেডি হয়ে গেছি, বেরোবো। আর দেখি স্কুলের স্পোর্টসের ওইখানটাতে, যেহেতু ওদের স্কুলের জায়গাটা খুবই কম, স্পোর্টসগুলো অন্য মাঠে হয়ে যায়, কিন্তু আজকে যেহেতু ফাইনাল, তো স্কুলে ছোট করে অনুষ্ঠান হয়ে প্রাইজ বিতরণ হবে বা কিছু গেস্ট আসবে, তো সেই রকম একটা অনুষ্ঠান হবে। তো ও আর আমি সেই জন্য রেডি হয়ে যাচ্ছি। আর নাচের যেহেতু প্রোগ্রাম করবে, তো তার তো একটা সাজগোজ আছে। আর আজকে একটা মানে মজার বিষয় কি, সকালে তাড়াহুড়ো করতে গিয়ে আমিও সবুজের শাড়ি পরে ফেলেছি, আর ওর যে নাচ আছে সে তাতেও সবুজ শাড়ি। তো মা মেয়ে আজকে একই কালারের শাড়ি পরে স্কুলে যাব। ওকে কেমন লাগছে দেখাচ্ছি। বললাম না যে আমরা দুই মা মেয়ে সবুজ হয়ে গেছে, তো ওরও এই যে সবুজ, কেমন লাগছে ওকে জানিও সবাই। আর আমিও সবুজ, দুজনে কিন্তু সবুজ, শুধু একটু একটু চেঞ্জ, হ্যাঁ, মানে দুজনের শাড়ির কালার কিন্তু একই রকম। তো ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর ওর পুরো লুকটা আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে সোনুর ফাইনাল লুক, ও একটা ঝুমুর নৃত্য করবে, তো সেই জন্যই ওর সাজটা এমন এমন হয়েছে। তারপরে স্কুলে চলে এসেছি, আর স্কুলের মঞ্চটাকে বাচ্চারা মিলে, ম্যামেরাও ছিল, একটু সুন্দর করে সাজিয়েছে। আগেই যে বলেছি ওদের স্কুলের জায়গাটা না খুব একটা বড় না, মানে স্কুলের ভিতরেই মঞ্চ আর সামনে একটু জায়গা, এখানেই মানে একটা স্কুল যেমন হয় যে মানে স্কুল থাকে মাঠ, সেরকম না, একদম রাস্তার উপরেই ওদের স্কুলটা। সেই জন্য বিভিন্ন অনুষ্ঠান করতে গেলে খুবই সমস্যা হয়। আর এই যে মঞ্চটাকেও, মঞ্চের ভিতরটাকেও সাজিয়েছে, বা ম্যামেরা সব দাঁড়িয়ে রয়েছে, ওদের স্কুলের সব ম্যামেরা। এবার যারা গেস্ট মানে অতিথি ছিল তারা সব একে একে আসছে। আর স্কুল থেকে সবাইকেই মানে ফুল দিয়ে, উত্তরীয় দিয়ে সম্মানিত করছে, করবে, করছে বলতে করেছে সব স্টুডেন্টরা। আর হচ্ছে কি না, তারপরেই তো অনুষ্ঠানটা শুরু করবে, দেখতে থাকুন।
আর আমার সোনু কিন্তু একা নাচ করবে না, এই যে দেখছেন একই ড্রেস, এরা দুই বন্ধু, মানে একই ক্লাসে পড়ে, ওরা দুজনে নাচটা একসঙ্গে করবে। আর বিভিন্ন যে গ্রুপ আছে তারাও সব ঘরের ভিতরে লাস্ট প্রিপারেশান নিচ্ছে, সাজগোজ বলি বা রিহার্সাল করার মতো। আসলে সবাই তো আর নাচ শেখে না, কিন্তু স্কুলের অনুষ্ঠান বলে স্কুল থেকে সবাইকে মানে নাচ শেখানো তুলিয়েছে বা শিখিয়েছে। মানে যেমনই হোক না কেন সবারই তো ইচ্ছা করে, কিন্তু সবাই কিন্তু ভালোই করেছে। আসলে যেহেতু গানটা মানে মিউজিক এখানে অ্যালাউ নেই, ওই জন্য বারবার দেখাতে পারি না। তো তারপরে স্পোর্টস মানে একদম যে খেলা হবে না তা তো না, ছোটো জায়গাও হলেও যে যেমন করে, কেউ নাচ করেছে, এই যে কেউ জিমন্যাস্টিক করেছে, বা ছোট ছোট যে খেলাগুলো হয় মেমোরি টেস্ট বা মিউজিক্যাল চেয়ার, এইটুকুর ভিতরেই কিন্তু করার চেষ্টা করেছে। আর বড় খেলাগুলো তো একটা অন্য দিন মাঠে গিয়ে মানে মাঠে গিয়ে ওখান থেকে করিয়ে এনেছে। আর আজকে প্রাইজ ডিস্ট্রিবিউট হবে। তো পুরো অনুষ্ঠানটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, বা কেমন লাগলো সেটাও অবশ্যই কিন্তু জানাবেন। সব নাচের ভিডিওগুলো দিলাম না, যেহেতু গান দিতে পারবো না বলে। শুধু সোনু যে নাচটা করেছে সেইটাই অল্প একটু শেয়ার করলাম, ওরা দুই বন্ধু করেছে। গান ছাড়াও তবুও একটুখানি দেখুন কেমন লাগছে ওদের পারফরমেন্স, সেটাও কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন।
যে আইসক্রিমটা দেখা কি নিয়ে এলি কই দেখা, আইসক্রিম নিয়ে বাড়ি এসছে। বাবা নাচ করে কষ্ট হয়ে গেছে তো, ওটা হচ্ছে নাচ করার ঘুষ, তা না।
তারপর বাড়িতে এসে দুপুরের লাঞ্চ সেরে একটু রেস্ট নেওয়ার পরে আবার এই সন্ধেবেলা চলে এসেছি। আর আজকে সন্ধ্যের টিফিনে মিওমোর থেকে কিছু স্ন্যাক্স ছিল। আর সন্ধেবেলা তো একটু মনে হয় যেন একটু ভাজাভুজি হলে ভালোই লাগে, তো আজকে সব দিন অবশ্য হয় না, কিন্তু আজকে হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন।